আজ আমাদের রবিবারের ব্রেন ডেভেলপমেন্ট ক্লাস সম্পর্কে অনেকেরই অনেক আগ্রহ। অনেকেই জানতে চাইছো যে এই ক্লাসটাতে কি হয়, এই ক্লাসটাই বা কী, এই ক্লাস করে কি লাভ, এই ক্লাস কারা করতে পারবে, এই ক্লাস কখন হয়, এই ক্লাসের ফিস কত ইত্যাদি। আমি সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে তোমাদেরকে দিচ্ছি। প্রথম কথা, প্রথম প্রশ্ন তোমাদের অনেকেরই ছিল যে এটা কি। এটা আমাদের প্রত্যেক রবিবারে হয় 10টা থেকে 11টা পর্যন্ত 1 ঘন্টা। এই ক্লাসে কি হয়, এরকম একটা করে জেরক্সের পেজ দেওয়া থাকে, এখানে 15টা বিভিন্ন রকমের সমস্যা দেওয়া থাকে, কোনোটা ফিগার, কোনোটা অঙ্ক, কোনোটা বা ধাঁধা, এই রকম বিভিন্ন ধরনের, যেগুলো পরবর্তীকালে চাকরির পরীক্ষার জন্য জিআই হিসাবে বিবেচিত হয়। তা এই 15টা সমস্যা ছেলেমেয়েরা 30 মিনিটে করে, প্রথম 30 মিনিট। পরের 30 মিনিট কাদের হলো, কাদের হলো না, কেন হলো, কেন হলো না, আমি তার ব্যাখ্যা দিই। নেক্সট প্রশ্ন, এই ক্লাস করে কি লাভ? এই ক্লাস করলে মানুষের মস্তিষ্কের কিছুটা হলেও উন্নতি হবে। আমাদের এই পড়াশোনা বা মুখস্থ, একটা ছেলেকে বা একটা মেয়েকে বা একটা বাচ্চাকে যদি বলা হয় তুমি এই অঙ্কটা করো, ও হয়তো ওর মাথাটা অতটা খাটাবে না, কিন্তু একটা ধাঁধা বা আমাদের এই সমস্যাগুলো দিলে ও ওর মাথাটাকে বেশ খানিকটা খাটাবে। তাহলে স্বাভাবিকভাবেই একটা চাকু যেমন ধার দিলে সেটা দিয়ে ভালো কাটে, সেই রকম আমাদের মাথাটা যদি আমরা খাটাই তাহলে আমাদের মস্তিষ্কের উন্নতি হবে। এবার প্রশ্ন যে এই ক্লাস কারা করতে পারবে? এই ক্লাস সবাই করতে পারবে। মিনিমাম যেটা রিকোয়ারমেন্ট সেটা হলো যে সে যোগ বিয়োগ গুণভাগ জানে কি না, সে একটু বাংলা ইংরেজি পড়তে পারে কি না। এখানে ছোট বড় বলে কিছু লাভ নেই। আমি সৌনককে বলবো, সৌনক এদেরকে দেখাও, বাচ্চা বড় সবাইকে একটু তুমি তোমার ক্যামেরাটা ঘুরিয়ে তুমি এইদেরকে দেখাও, তোমরা মুখটা তাকাও সৌনকের দিকে, দেখো এরা যেমন দুজন ক্লাস 4-এ পড়ে, এরা যেমন 9-এ পড়ে, ওরা যেমন 7-এ পড়ে, ও যেমন 5-এ পড়ে, এরা যেমন 8-এ পড়ে, এরকম সব ধরনের ছেলে মেয়ে এই ক্লাসে একই সঙ্গে বসে কিন্তু এই ক্লাসটা করতে পারবে। এই ক্লাস কখন হয়? নেক্সট প্রশ্ন। এই ক্লাস প্রতি রবিবার হয় 10টা থেকে 11টা, সপ্তাহে একদিনই হয়। নেক্সট, এই ক্লাসের ফিস কত? এই ক্লাসে ভর্তির জন্য 200 টাকা অগ্রিম দিয়ে ভর্তি হতে হয় এবং প্রতি মাসে 100 টাকা মাইনে হিসাবে দিতে হয়। আর অন্য কোনো খরচ নেই। এই ক্লাসের যে জেরক্সটা সেটা আমি দিই, প্রতিদিন নিত্য নতুন এরকম জেরক্স পেজ থাকে, সেগুলো আমি সরবরাহ করে থাকি। এর জন্য ছেলে মেয়েদের বা অভিভাবককে কোনো খরচ করতে হয় না। তাহলে সর্বসাকুল্যে শুধুমাত্র 100 টাকাই খরচ। এই ক্লাসের কোনো হোম টাস্ক থাকে না, যা এখানে করা হবে সেইটাই ব্যাস, এখানেই শেষ। আবার পরের দিন নতুন একটা পেজ থাকবে, ওই জন্য তার মস্তিষ্ক খাটাতে সে বাধ্য থাকবে। তাহলে আশা করছি বোঝা গেল এই ক্লাস সম্পর্কে সমস্ত তথ্য আমি ঠিকঠাকভাবে তোমাদের বোঝাতে পারলাম এবং তোমাদের সকল প্রশ্নের উত্তর দিতে পারলাম।